গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে এগারোটা তেরো। এই দেখো রান্না কদ্দূর করেছি, একটু দেখে নি দেখে নিই। এই হলো সোয়াবিন, সকালবেলা সোয়াবিন করেছি। নিরামিষভাবেই করতাম কিন্তু নিরামিষ করিনি। যাই হোক, ওই মানে মশলা না বেটে সব কুচিয়ে দিয়েছি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা গ্রেট করা আছে, এই আর কি, জিরে টমেটো কুচি, জিরে ধনে গুঁড়ো আছে, গরম মশলা দিয়ে নামিয়েছি। আর এই হলো রিঠে মাছ। রিঠে মাছটা এত তেল বেরিয়েছে, আমি শুধু মাছ ভাজতে তেল দিয়েছিলাম। দেখো ঝোল কিন্তু পাতলাই, দেখো বুঝেছো, কিন্তু এত তেল বেরিয়েছে মাছটা। এখন বেশি যদি আমি টানাতে যাই তাহলে আবার আলু গলে যাবে। এখানে আলু একদম নরম হয়ে গেছে, এই দেখো পাশ পাশগুলো ভাঙা, তাই আলু একদম নরম হয়ে গেছে, এর জন্য আর বেশি টানাতে পারলাম না। যাই হোক, তাও আমি জানো তো ওপর দিয়ে ওপর দিয়ে খানিকটা তেল এরকম করে করে ফেলে দিয়েছি। এবার যদি মাছের তেলটা চলে যায় তরকারির স্বাদও নষ্ট হয়ে যাবে। যাই হোক, কী করা যাবে, শুধু মাছ ভাজতেই তেল দিয়েছিলাম। কর্তার খাওয়া হয়ে গেছে। এই যে ভাত রয়েছে, আজকের ভাত সকালে আর দুপুরের। আমার পান্তা ভাত আছে, ফ্রিজে রয়েছে, সকালবেলা ফ্রিজে ঢুকেছি, গতকালকের ভাত। এখানে থোর ভাজা বসিয়েছি, প্রায় হয়ে গেছে, একটু বাকি আছে। এই আজকে থোরটা বেশি ভালো হয়নি, মানে মাখা মাখা হচ্ছে না, কেমন ঝরঝরে ঝরঝরে হয়ে যাচ্ছে। থোর ভাজলে কী সুন্দর একটা তেল তেলা নরম হয়। যাই হোক, এই থোর ভাজা হলে রান্না হয়ে যায়। আর এর ফাঁকে আমি এই যে মশলার কৌটো কটা ধুয়ে দিয়েছি, সব বার করে বার করে ধুইনি, শর্টে ধুয়েছি ওপর থেকে। সব বার করে ধুতে গেলে এখন আমার সময় লাগতো, ভেতরে মশলা রয়েছে, ওপর থেকে ধুয়ে দিয়েছি। আর লেবুটা দেখাইনি যতদূর সম্ভব, মনে নেই। এই যে কত লেবু কেটে রেখেছি। আজকে আর তরমুজ টরমুজ কিছু কাটিনি গতকাল। নমস্কার বন্ধুরা, আমি Soma, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো মঙ্গলবার, আর এখন বাজে এগারোটা তেরো বললাম, এখন হয়তো চোদ্দো হয়ে গেছে। তরমুজ টরমুজ কাটিনি কেন, গতকাল কর্তার একটা শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ ছিল না, কর্তা বাড়িতে এসে সেইভাবে কিছু খায়নি, মানে ওই শুধু লেবুটুকুই খেয়েছে। বাড়িতে এসে তো লেবু খায়, তরমুজ খায়, যা থাকে ঘরে হিজিবিজি প্রথমে খায়, ফ্যান চালিয়ে ঠান্ডা হয়। কিন্তু ওদিকে বাচ্চা বাচ্চার ডাক্তার আছে, ওই বাড়িতে যেতে গেলে মানে শ্রাদ্ধ বাড়িতে যেতে গেলে দেরি হবে, খেয়ে আসতে দেরি হবে, বাচ্চাদের ডাক্তার চলে আসবে। তার জন্য উনিও শুধু লেবুটুক খেয়ে একটু জল খেয়ে চলে গেছে চান করে। এইবার সেই তরমুজটা পুরো ধরা রয়েছে, একটা পিস যদি কেউ খায়, তার জন্য আজকে আর ফল কাটলাম না, ফ্রিজে রয়েছে। আর তাছাড়া কালকে তো পান্তা ভাত খেয়েছিলাম, ভাত বেশি করে করে, তোমরা তো জানোই গতকাল যারা দেখেছো, পান্তা ভাত করেছিলাম। এবার পান্তা ভাতের সাথে তো আর ওই পাঁচমিশালি যে সবজিটা করেছি, উচ্ছের উচ্ছে সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে, ওইটা তো চলে না, তাই ওইটা রয়েছে। সকালে আমি সকালে আমি খাইনি মনে হয়, দুপুরবেলা খেয়েছিলাম। আর পুরোটাই ধরা রয়েছে। কথা দুপুরে বাড়িতে খেলে হয়তো একটু খেত, ওইটা তাহলে ওইটা পুরোটা ধরা রয়েছে। তার মধ্যে টক ডাল করেছিলাম, টক ডালটাও পান্তা ভাতে অতটা চলে না, তাও ওই এক হাতা এক হাতা নিয়েছে। আর তার মধ্যে মাছের ডিমের বড়া ছিল, আর ছেলেমেয়েরা তার মধ্যে একটু চানাচুর নিয়ে খেয়েছে, আর কর্তা ওই মাছের ডিমের বড়া দিয়ে আর টক ডাল দিয়ে খেয়েছে। ও তার মধ্যে ওই পাশের বাড়ির মেশো রাত্রেবেলা আমাদের খাওয়া হয়ে গেছে, মানে কর্তার খাওয়া হয়নি, ছেলে মেয়েকে খাইয়ে আমি খাই তো, আমি খেতে বসেছি, তখন চারখানা রুটি আর তরকা দিয়েছে, মানে যাই হোক ইশিকাকে দিয়েছে খেতে। তা ইশিকা তো ভালো খায়, কিন্তু ইশিকা তো খাওয়া হয়ে গেছে, ইশিকা তো খায়নি। তাই আমি বললাম আমিও তো খেতে বসে পড়েছি, আমার ঠিক আছে তাহলে বাবা খাবে এখানে। তা ওর বাবা যখন খাচ্ছিলো, মানে কর্তা যখন খাচ্ছিলো, তখন ইশিকা ওখান থেকে দুই গাল নিয়েছে, বলছে বাবা আমাকে দু গাল খাইয়ে দাও। তাই ওর বাবা খাইয়ে দিয়েছে দুই গাল, আর তরকা অনেকটা ধরা রয়েছে। এইবার ওই কর্তা ওই রুটি খেয়েছে দেখে পান্তা ভাতটা রয়ে গেছে, নাহলে পান্তা ভাতটা থাকতো না। রুটি তরকা পেয়েছে পান্তা ভাত খায়, তাই এক গাল অল্প একটু খেয়েছে, নাহলে উনি মাছের ডিমের বড়া অতটা ভালো খায় না, ওই এক গাল অল্প একটু খেয়েছে, এক হাতা ডাল নিয়ে আর দুটো মাছের বড়া ছিল তাই দিয়ে, মাছের ডিমের বড়া আর কি, তাই দিয়ে খেয়েছে। এখন এগারোটা তেরো চোদ্দো বাজে, আমি ড্রেস পরিনি ছেলে মেয়ে আনতে যাওয়ার জন্য, কারণ ওই আগে যে দাদার সাথে যেতাম, যে দাদার মা মারা গেছিলো, যার জন্য উনি এই কদিন আসতে পারেনি, ওনাদের কাজ বাজ মিটে গেছে, উনি আজকের থেকে চলে এসেছে। নতুন একটা দাদার সাথে যাচ্ছিলাম, বলেই নিয়েছি ওনাকে, যেহেতু আমরা ওই মানে আরেকটা দাদার সাথে যাই, টিঙ্কুদার সাথে যাই, এই দাদাটার নাম উৎপল, যার সঙ্গে এই কদিন আমরা যাচ্ছিলাম। তা উৎপলদাকে আমরা বলেই নিয়েছিলাম, দাদা টিঙ্কুদার মার কাজ হয়ে গেলে কিন্তু আবার উনি চলে আসবে। বললো ঠিক আছে, উনি যে ও যে কদিন না আসে সে কদিন, ওনারা দুজনা দুজনকে চেনে, দুজনা দুজনার বন্ধু, বলছে ঠিক আছে, ও যে কদিন না আসে সে কদিন আমি নিয়ে যাচ্ছি। তা আজকে সকালবেলা বেরোতে গিয়ে দেখি দুই দাদাই দাঁড়িয়ে রয়েছে, আমি তো এই তো বিপদে পড়েছি। তারপর দাদাকে বললাম, ও দাদা আমি তাহলে যখন মাঝে মধ্যে আপনাকে ডাকবো ওখানে, এখন দাদা চলে এসছে। বললো ঠিক আছে ঠিক আছে। ওই দুজনা কথা বলছিল টোটো দাঁড় করিয়ে একসঙ্গে। যাই হোক, তাই এই দাদা যেহেতু গেছে, মানে টিঙ্কুদা যেহেতু গেছে, আমাদের পুরনো দাদা যেহেতু গেছে, সেহেতু আমি আর আনতে যাচ্ছি না। আগেও তোমরা দেখেছো অনেক আগে, মানে এই দশ পনেরো, মানে এই ওনাদের এই কাজের আগে পনেরো ষোলো দিন কুড়ি দিন আগে আর কি দেখেছো যে সব মর্নিং স্কুল আরম্ভ হয়েছে যবের থেকে সকালে দিয়ে আসতে যেতাম, আনতে আমি যেতাম না, কারণ ওই দাদা নিয়ে আসবে, একটা ভরসা আছে, আমাদের সাথে একটু পরিচিত বেশি, নিয়ে আসবে। তাই আমি ড্রেস পরিনি। এই সুযোগে যদি পারি জামা কাপড় এই যে কয়েকটা মেলে দিয়েছি, তো দেখা যাবে না, আলো পড়বে, এই যে জামা কাপড় কয়েকটা মেলে দিয়েছি, এই কটা তুলে নিই। আর ঠাকুর বাসনটা মাজতে পারি নাকি দেখি, কারণ ওদের আসতে সাড়ে এগারোটায় ছুটি হবে, আরও দশ মিনিট লাগবে, আর এগারোটা চোদ্দো পনেরো হয়েছে সবে, থোরটা আমার প্রায় হয়ে গেল গেল না হলে পরে ওই কী আর করবো, সিম করে দিয়ে যাবো নাকি অফ করে দিয়ে যাবো, এই আর কি, বুঝেছো। ঠাকুর বাসনটা মেজেই আসি, ছাদে জামা কাপড়টা গুছিয়ে আসি। আজকে আবার আর একটা কাজ আছে আমার, ওই কাজটা থাকলে না আমার মন মেজাজ সব খারাপ হয়ে যায়, শরীরই খারাপ হয়ে যায়। তোমরা কথাতেই বুঝতে পারছো, মানে সত্যি আর ভাল লাগে না। ওই যে ভামবিড়াল আজকে আবার অনিষ্ট করে গেছে। এখন আজকে আর ট্যাঙ্কির মাথায় করেনি, যেহেতু ট্যাঙ্কির মাথায় আমি কাটা দিয়ে রাখি, কিন্তু কালকে না ঝড়ে সে কাটা উড়ে কোথায় চলে গেছে, কাটা খুঁজে পেলাম না। বেলগাছের কাটা, কুল গাছের কাটা ট্যাঙ্কির উপর দিয়ে রাখছি, যে কারণে কদিন একটু আমি শান্তিতে আছি। এবার আজকে দেখছি সেটা খুঁজে পেলাম না, ঝড় হয়েছিল না কালকে একটু ঝড় বৃষ্টি, তা উড়ে কোথায় চলে গেছে। কিন্তু ওই আজকে ট্যাঙ্কির মাথায় করেনি, সানে ওই খাঁচার ভিতরে মেঝেতে এক জায়গায় করে গেছে, ফুল তুলতে গিয়ে দেখে আসলাম। যাই হোক, সে আর কি করা যাবে, চানের সময় সেটা পরিষ্কার করতে হবে, এই আর কি। ওই একটা বাড়তি কাজ। এদিকে আমি গতকাল বেসিনটা ধুয়েছি, ভেবেছি আজকে ওপরটা মুছে নেবো। আগামী শুক্রবার তো আমাদের দোকানে অক্ষয় তৃতীয়ার পুজো আছে, দোকান ওরা পয় পরিষ্কার করছে যতটুকু পারছে করছে, আমি দোকানে যেতে পারছি না, আগে আমি দোকানে যেতাম।
যখন আমার ইমন হয়নি, ইশিকা একা ছিল, সেই সময় আমি দোকানে যেতাম। ইমন হওয়ার পর থেকে আমার কাজ অনেকটা হালকা হয়ে গেছে, কারণ ঠাকুমা তো নেই। আগে তো ঠাকুমা ছিল, ইশিকাকে ঠাকুমার কাছে রেখে যেতাম, এখন ঠাকুমা নেই। তাহলে ইমন আর ইশিকা এক জায়গায় থাকবে, মারামারি গুতোগুতি করবে, আমি ওদিকে কাজ করবো নাকি? আর ধরো আরও আগে আরও ছোটো ছিল। যাই হোক, ইমন হওয়ার পর থেকে আমার আর দোকানের কাজ অতটা নেই, ওই ঠেকা বেঠাকা একটু যাই। তাই ওরা ওদের পরিষ্কার করছে আর আমি এদিকে একটু একটু করে পরিষ্কার করছি। দু চারজন হলেও হয়তো বাড়িতে লোক আসবে। এবার যে আজকে মশলার কৌটো ধুলাম, নিচের ঘর আমি রোজই কম বেশি পরিষ্কার করি, ওপরের ঘরও ঝুলটুল ঝাড়া হয়ে গেছে। এখন উপরের ঘরটা আজকে মুছবো। উপরের ঘরটা তো রোজ রোজ মুছি না, এরকম পাঁচ সাত দিন দশ দিন পর যেদিন সময় পাই রোজ ঝাড় দিয়ে রাখি, মুছে নিই, বুঝলাম? এই আর কি। তা আজকে মুছবো, এখন ওইটা পরিষ্কার করতে হবে। তার মানে আমাকে মুছে এসে তারপর পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে তো আর ঘরের মধ্যে হাত দিতে পারবো না, মুছে এসে পরিষ্কার করতে হবে, তারপর চান করবো। আচ্ছা বন্ধুরা, তাহলে এবার কাজ করে নিই, আবার পরে আসছি, ওদিকে ছেলে মেয়ে আসার সময় হয়ে যাবে। এই দেখো পান্তা ভাত রয়েছে, এই সেই উচ্ছের তরকারি দেখো, পাঁচমিশালি যে উচ্ছে দিয়ে তরকারি করেছিলাম। এই দেখো টক ডাল কতটা। আমার ছেলে তো মাছ অত ভালো খেতে চায় না, তবে রিঠে মাছটা একটু খায়। আর এই হলো তরকা, ও খাওয়ার পরও দেখো এই যে হাফের কাছাকাছি রয়েছে, হাফই বলতে গেলে রয়েছে। এরকম করেই ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, এখন বার করে রাখলাম আর কি। এবার এই ছেলে মেয়ে আসবে, ঠান্ডাটাও কেটে যাবে, যেটা দিয়ে যা খেতে চাই তাই খাবে। এর মধ্যে আরও গল্প আছে। সোয়াবিনটা আজকে, সোয়াবিনের কথা বলতে বলতে মনে হয় বলিনি। সোয়াবিনটা হচ্ছে পেঁয়াজ রসুন কুচিয়ে করেছি, মানে ই করিনি, আর অন্যদিন আমি সব দিনই নিরামিষ করে করি। তা আজকে আবার ডিম হওয়ার কথা ছিল, তা ডিম হলে পরে আমি আমার ছেলে যেভাবে ভালো খায় ওইভাবেই করতাম। সোয়াবিন মানে আমার ছেলে ভালো খায়, তবুও ওই নিরামিষ করে করি, ওইটা বেশি ভালো খায় আমার ছেলে। তো যাই হোক, আজকে ডিম হওয়ার কথা ছিল, আমি তো এই পাশে সোয়াবিন জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি, এখন কথা মাছ নিয়ে উঠেছে। তা বললাম আজকে না ডিম হওয়ার কথা, বলছে যা আমি তো ভুলে গেছি। আমি বললাম তাহলে কি মাছটা ফ্রিজে ঢুকাবো, ডিম করবো না ডিমটা করবো, এই ডিম বাদ দেবো মাছটা করবো? বললো না, মাছটা এই তিন চার দিনের নামে ফ্রিজে থাকবে, মানে আগামীকাল আমরা বুধবার ভাইয়ের ছেলে জন্মদিন আছে গতকাল বলেছি, আর পরশু দিন বৃহস্পতিবার এই যে এই বাড়ির মাসিমার গল্প করেছিলাম, সেই মাসিমার কাজ আছে শ্রাদ্ধ। তারপরে শুক্রবার দিন আবার আমাদের দোকানে ইয়ে আছে, পুজো আছে, এর তারপরের দিন শনিবার, এই করে করে তাহলে সেই রবিবারও মাংস খাই আবার আমরা, তাহলে সোমবার কতদিন থেকে যাবে? তাই বললো না না দরকার নেই, মাছটা করে ফেল। তাই মাছটা করে ফেললাম, ডিমটা তো ফ্রিজেই আছে, ও আর কিছু হবে না, ও ফ্রিজেই থাক। তার জন্য ভাবলাম তাহলে পরে সোয়াবিনটাকে একটু মশলা ফসলা দিয়েই করে নিই, বুঝেছো? এই হচ্ছে কেস। ওই ডিম হবে দেখেই সোয়াবিনটা করে ফেলেছিলাম। ডিম হলে তো আমার ছেলে খেত না, তার জন্য আমাকে একটু সোয়াবিন করতে হতো, সে আবার সোয়াবিন ভালো খায়, তাহলে আমরা যেটা ভালো খাই করলাম, ওর জন্য তো একটু কিছু করার দরকার। তাই ভেবেছিলাম তাহলে সোয়াবিনটা করে নিই। সোয়াবিনটা ভিজিয়েছি, এমন সময় মাছ এনেছে, তাই ভাবলাম তাহলে সোয়াবিনটাকে পেঁয়াজ টেয়াজ দিয়েই করে দিই। এই হলো কেস। ঠিক আছে, আবার একটু কাজ করে নিই। এগারোটা পঁয়ত্রিশ বন্ধুরা, ঠাকুর বাসন মেজে নিয়েছি, আর জামা কাপড়গুলো শুধু উল্টে দিলাম, শুধু উল্টে দিলাম। আসার পথে এই যে সবজির খোসা নিয়ে এসেছি, খাঁচার ভেতরে ওই লাল বস্তাটায় মিশাবো, কিন্তু এখন তো ওখানে আর যাচ্ছি না। আগে দুপুরবেলা চানের সময় পরিষ্কার করি, তারপরে ওহো ট্যাঙ্কি ঢাকা খুলে রেখেছি, তারপরে বিকালে এসে ঢেলে দেবো ওখানে।
চলো এগারোটা পঁয়ত্রিশ, চলো বন্ধুরা নিচে যাই, ছেলে মেয়ে চলে আসবে, যদি সময় হয় একটু গিয়ে দাঁড়াই। পঁয়ত্রিশ হয়েছে, ওদের তিরিশে ছুটি, বাড়ি আস্তে আস্তে ওদের প্রায় পঞ্চাশ হয়ে যায়। আমি যদি পারি তাহলে গ্যাসটাও মুছে নেবো, বুঝেছো? যত পারি কাজ করে রাখি। আচ্ছা শরীরটা একটু কীরকম ঝিমিয়ে রয়েছি, মনে হচ্ছে গায়ে একদম জোর নেই, ওই ছাতা নোংরার জন্য জানো তো, ভাল লাগে না, একটা ফালতু কাজ আমার করতে একদম ইচ্ছা করে না। ঠিক আছে চলো, কী আর করা যাবে, করতে তো হবেই। বন্ধুরা এখন বাজে এগারোটা চুয়ান্ন, ছাদ থেকে নেমে গ্যাসটা মুছে হাত পায়ে সাবান দিচ্ছি, হাত পা ধুচ্ছি আর কি। সেই সময় দেখি ছেলে মেয়ে ঢুকে পড়েছে, আর রাস্তা অবধি আর যেতে পারিনি আনতে। তা ওই যে ছেলে, ছেলেকে কই গেলি, ও বেরিয়ে আবার ঢুকে পড়েছে। ছেলেকে হাত মুখ ধুয়ে দিয়েছি, মেয়েও হাত মুখ ধুয়ে ঢুকে গেছে। এখানকার জামা কাপড় কটা তুলে নিয়ে আসলাম। এখন আর কি ওদেরকে খেতে দিই, খাবো। আর এখন তো এগারোটা চুয়ান্ন মানে বারোটাই বাজে, একটু বসবো টসবো আর সেই চানের সময় যাই হোক খানিকক্ষণ বসে টসে নিই, সকাল থেকে তো চলছে। তারপরে উপরের ঘরটা মুছবো, মুছে তারপরে উপরে নোংরাটা পরিষ্কার করবো, ছাদে নোংরাটা পরিষ্কার করবোই, নাহলে বৃষ্টি হলে ছিটিয়ে যাবে, ও বাবারে বাবারে। তাই উপর ঘরটা মুছবো, তারপরে নোংরাটা পরিষ্কার করবো, সেই ছাদের নোংরাটা, তারপরে চান করে পুজো হবে। আর রাত্রে ভাত খাবো, আজকে তো মাছের ঝোল সোয়াবিন করে রেখেছি, আর এই ডাল টাল এইসব বাসি টাসি যা আছে, মানে পান্তার সাথে তো চলবে না, আর ওরা সোয়াবিন দিয়েই এখন খাবে, ওগুলো খাবে না। তাই ডাল আর উচ্ছেটা তোমাদের দেখানোর জন্য বার করেছিলাম গতকালকে তরকারিটা, ওটা ফ্রিজে ঢুকাচ্ছি, ওটা দুপুরবেলা বার করবো, দুপুরবেলা চলবে। দুপুরবেলা তো আর সোয়াবিন খাবে না, শুধু মাছের ঝোল আর থোর থাকবে, তখন একটু একটু কম বেশি চলে যাবে ওই তরকারি, ঠিক আছে। বন্ধুরা এখন বাজে তিনটে বাইশ। এই দেখো ওপরের ঘর সব মুছে নিয়েছি, পরিষ্কার করে ফেলেছি একদম। আর এই যে গতকাল যে বেসিনটা ধুয়েছিলাম বলেছিলাম, এই যে বেসিন পরিষ্কার করে ফেলেছি। আর এই সিঁড়ি টিড়ি সব ঝাড় দেওয়া, ছাদটাও ঝাড় দিলাম। এই যে হাতে এই দুটো গায়ে দুটো কেচেও নিয়ে এসেছি। দরজা খোলা, এই দেখো নোংরা পরিষ্কার করে গেছি না, এইভাবেই রেখে চলে গেছি, কী করে ধরবো নোংরা পরিষ্কার করে। ওই যে লাল বস্তার পাশে ছিল, পরিষ্কার হয়ে গেছে, ছাদটাও একবারে ঝাড় দিয়ে দিয়েছি। তিনটে বাইশ হয়ে গেছে, কর্তা ছেলে মেয়ে সব চান করে বসে আছে। মেয়ে ওই যেটুকুনি করে ঠাকুরের কাজ, ঠাকুরকে চান করিয়ে চন্দন তুলসী লাগিয়ে গেছে। আমি গিয়ে জল মিষ্টিটা একটু দিয়ে তুলসী তলায় জল দিয়ে তারপর তাদের খেতে দেবো। তাহলে টাটা, তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে।